ভারতের কলকাতায় খুন হওয়া এমপি আনার হত্যার রহস্য ডালপালা ছড়াচ্ছে।
এর হত্যাকাণ্ডের 27 দিন পর কলকাতার সিআইডি সেখানকার একটি খালে তল্লাশি চালিয়ে কিছু হাড়গোড় উদ্ধার করেছে। এদিকে স্বামী হত্যার অনেক দিন পার হলেও এমপি আনারের স্ত্রী এখন পর্যন্ত নীরবতা বজায় রেখে চলছেন কেন? এই হত্যাকাণ্ডের সবকিছু তথ্য জানতে দেখুন আজকের স্টার নিউজ প্লাস।
ক্ষেত্রে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা আমার তথ্যপত্র আমরা পেয়েছি।
শ্রোতা, এমপি আনার হত্যার প্রায় এক মাস পেরিয়ে গেল। দর্শক শ্রোতা, অবশেষে বেরিয়ে এলো এমপি আনারের আসল হত্যাকারী। দর্শক শ্রোতা, সেটা আপনারা জানলে চমকে উঠবেন তিনি কিভাবে তাকে হত্যা করলেন। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু অনেক এই mp anwarul azim anar হত্যার বিরুদ্ধে অনেক কিছু জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
কলকাতার একটি বিলাসবহুল ফ্ল্যাটে এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের 27 দিন পর কলকাতার সিআইডি সেখানকার একটি খালে তল্লাশি চালিয়ে কিছু হাড়গোড় উদ্ধার করেছে। এদিকে স্বামী হত্যার অনেক দিন পার হলেও এমপি আনারের স্ত্রী এখন পর্যন্ত নীরবতা বজায় রেখে চলছেন কেন? এই হত্যাকাণ্ডের সবকিছু তথ্য জানতে দেখুন আজকের স্টার নিউজ প্লাস। কলকাতা সিআইডির পক্ষ থেকে যেটি বলা হয়েছে, আনার হত্যাকাণ্ডের ঘটনায় নেপালে গ্রেপ্তার হওয়া সিয়াম হোসেনের দেওয়া তথ্যের ভিত্তিতে রোববার দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের একটি খালে তল্লাশি চালিয়েছে কলকাতার অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডি বলছে তল্লাশি চালিয়ে তারা বেশ কিছু হাড়গোড় উদ্ধার করেছে এবং তারা বলছে যে পরীক্ষার পর এই হাড়গুলোর বিষয়ে নিশ্চিত হওয়া যাবে যে এগুলো মানুষের হাড় নাকি অন্য কিছু। তবে পুলিশ বলছে যে যে হাড়গোড়গুলো উদ্ধার করা হয়েছে তার মধ্যে লম্বা কিছু হাড়ের অংশ রয়েছে এবং যার সাথে মানুষের দেহের সাদৃশ্য রয়েছে। ঘটনাস্থলে থাকা central forensic science laboratory CFSL সেই বিশেষজ্ঞরা বলছেন প্রাথমিকভাবে তাদের কাছে মনে হচ্ছে হাড়গুলো মানব শরীরের হতে পারে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যার ঘটনায় নেপালে গ্রেপ্তার হওয়া সিয়াম হোসেন কলকাতার সিআইডি পুলিশের অধীনে 14 দিনের রিমান্ডে আছেন। গতকাল শনিবার দুপুরে তাকে বারাসাতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে 14 দিনের হেফাজত চাইলে আদালত তা মঞ্জুর করেন। এই হত্যা মামলায় এখন পর্যন্ত দুই দেশ মিলিয়ে মোট 5 জন আসামি গ্রেপ্তার হয়েছেন। এর মধ্যে 3 জন বাংলাদেশে এবং 2 জন ভারতে। যে 3 জন বাংলাদেশে গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে রয়েছেন সৈয়দ আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভূঁইয়া, তানভীর ভুঁইয়া ও সিলাস্তি রহমান। ভারতে যে দুজন আছেন তাদের মধ্যে রয়েছেন জিহাদ হাওলাদার এবং সিয়াম হোসেন। দুই দেশের পুলিশ এর আগে বলেছিল, কলকাতার ফ্ল্যাটে খুন করার পর আনোয়ারুল আজিমের লাশ টুকরা টুকরা করা হয়। এরপর দেহের খণ্ডিত অংশগুলো গুম করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন জিহাদ এবং সিয়াম। গ্রেপ্তার হওয়া জিহাদের দেওয়া তথ্যে কলকাতার পুলিশ দফায় দফায় সেখানকার খালগুলোতে তল্লাশি চালিয়ে এমপির দেহ বা দেহের কোনো খণ্ডিত অংশ উদ্ধার করতে পারেনি। কলকাতার যে ফ্ল্যাটে আনোয়ারুল আজিম খুন হয়েছেন বলা হচ্ছে, সেখানকার সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংসের টুকরা উদ্ধার করা হয়েছিল, কিন্তু সেটি আনোয়ারুল আজিমের কিনা তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। এর জন্য প্রয়োজন ডিএনএ পরীক্ষা। ডিএনএ নমুনা দিতে আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ডোরিন ভারতের ভিসা করিয়ে রেখেছেন। আমাদের দিল্লি করেসপন্ডেন্ট জানিয়েছেন যে ডোরিন আগামী সপ্তাহে ডিএনএ নমুনা দিতে কলকাতা যেতে পারেন। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আজিম গত ১২ই মে দর্শনা সীমান্ত হয়ে কলকাতায় যান। পরদিন ১৩ই মে কলকাতার নিউ টাউনের সঞ্জীভা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে তিনি খুন হন। ২২শে মে তার খুন হওয়ার বিষয়টি নিশ্চিত করেন দুই দেশের পুলিশ। এই ঘটনার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান ওরফে শাহিন যুক্তরাষ্ট্রের নাগরিক, যিনি এখন বাংলাদেশ থেকে নেপাল হয়ে দুবাই থেকে যুক্তরাষ্ট্রে পালিয়ে গিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এদিকে স্বামী হত্যার ২৭ দিন পার হলেও এমপি আনারের স্ত্রী ইয়াসমিন ফেরদৌস এখন পর্যন্ত কোনো বক্তৃতা বা বিবৃতি বা কোনো সামাজিক কোনো মাধ্যমে তার উপস্থিতি আমরা দেখতে পাইনি। প্রভাবশালী একজন এমপির স্ত্রী হলেও আমরা যেটি জানতে পেরেছি, তিনি স্বামী, সংসার, কন্যা এসব নিয়ে থাকতেই পছন্দ করেন। একজন হোমমেকার হিসাবেই তার পরিচিতি এলাকায়। স্বামী হত্যার বিচার চেয়ে তার কোনো বক্তৃতা বিবৃতি আমরা কোনো মাধ্যমেই দেখতে পাইনি। তবে ইয়াসমিন ফেরদৌস জানিয়েছেন যে তাদের বিবাহ হয় ১৯৯২ সালে এবং বিবাহিত জীবনের ৩২ বছর চলছে, সেটি তিনি আমাদেরকে জানিয়েছেন। তিনি বলেছেন, আমি জানি না যে আমার স্বামী স্বর্ণ ব্যবসা করেন। তিনি আরও জানান যে এ সমস্ত কিছু যেগুলো বলা হচ্ছে যে তার স্বামী গোল্ড স্মাগলিং এবং হুন্ডি ব্যবসার সাথে জড়িত, এই সব বিষয়ে তিনি বলেছেন যে এই সমস্ত কিছুই ভুয়া এবং মিথ্যা। তিনি বলছেন যে যদি কোনো হুন্ডি ব্যবসার সাথে তার স্বামী জড়িত থাকতো, অথবা তার স্বামী সম্পর্কে যেটি বলা হচ্ছে যে তিনি একসময় পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নিষিদ্ধ ঘোষিত যে দল তার সাথে জড়িত ছিলেন, এগুলোর সাথে যদি জড়িত থাকতেনই তাহলে
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এক্ষেত্রে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা আমার তথ্যপত্র আমরা পেয়েছি এবং আমরা মনে করি আমরা এক্ষেত্রে আমরা বলবো যে শতভাগ আমরা সফল। সেটু বাংলাদেশের একজন সংসদ সদস্য, অত্যন্ত জনপ্রিয়, তিন তিনবার নির্বাচনে পাশ করেছেন। উনি একদম গ্রাসরুট লেভেল থেকে একজন নেতা, যাকে কলকাতার মাটিতে 13 তারিখ দিকে তাকে হত্যা করা হয়েছে। আমরা এই সংক্রান্ত বাংলাদেশে একটি মামলা রুজু হয়েছে এবং কলকাতা পুলিশও একটি হত্যা মামলা তারা সেখানে রুজু করেছে। তার ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমরা আমাদের ইতিমধ্যে আমাদের কাছে তিনজন ঘাতক গ্রেপ্তার আছে। এর মধ্যে মূল ঘাতক আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, পাসপোর্টে তার নাম আমানুল্লাহ শিমুল ভুইয়া, আমাদের কাছে সে হলো মূল ঘাতক এবং সেখানে মাস্টারমাইন্ড হিসাবে, বেনিফিশিয়ারি হিসাবে তাদের সাথে তাদের একাধিক মিটিং হয়েছে বাংলাদেশের মাটিতে এবং হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে কলকাতার মাটিতে। আমরা সে কারণেই আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা হিসেবে আমরা, আপনারা জানেন ঘটনাস্থল এবং যেহেতু দুটি দেশে অপরাধটি সংঘটিত, আমাদের দেশে হলো এটা পরিকল্পনা আর ওই দেশে হত্যাকাণ্ড, তো যেহেতু দুটা জায়গায় আমাদের তদন্তকারী কর্মকর্তা হিসেবে আমাদেরকে যাওয়ার একটা বিবেচনা রাখে বলে আমরা সেখানে গিয়েছি। এবং আপনারা জানেন আমাদের যে মূল ঘাতকের কাছে আমরা অনেক তথ্যপত্র পেয়েছি, সেই তথ্যপত্রগুলো ক্রস এক্সামিন করার জন্য আমরা এছাড়া এখানে যে আমরা যে এভিডেন্সগুলি পাচ্ছিলাম, আমরা সরাসরি সেখানে গিয়ে যে মানে ডিজিটাল এভিডেন্সগুলি আমরা সরাসরি আমরা দেখলাম এবং সেখান থেকে তারা যে অপরাধীরা কোন সময় কোন গাড়িটা ব্যবহার করেছে, তারা কোন কোন জায়গায় গিয়েছে এবং আমাদের যে মাননীয় সাংসদ কোন সময় তারা সেখান থেকে তাদের রুমে ঢুকেছে, এগুলি আমরা বাস্তবিকভাবে মানে ডিজিটাল এভিডেন্সের জন্য আমরা সেগুলি প্রত্যক্ষভাবে সেগুলি আমরা দেখেছি। এবং আমরা আপনারা জানেন মামলার 362 364-এর চেতনা অনুসারে যতক্ষণ পর্যন্ত না টিম অথবা অংশ অথবা খণ্ডিত অংশ উদ্ধার করা না যায়, সেক্ষেত্রে আসলে মামলাটা তদন্তকারী কর্মকর্তার ধরেন মেডিকেল রিপোর্ট, তারপরে সুরতহাল রিপোর্ট, ভিসেরা রিপোর্ট, এগুলি জমা দিতে তদন্তকারী কর্মকর্তাকে অনেক বেগ পেতে হয় এবং এগুলি না হলে মামলাটা নিষ্পত্তি করা অনেক কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা মনে করেছি আমরা সেখানে গিয়ে আমরা সেখানে বিশেষ করে যে এখন মামলাটা দেখছেন সিআইডি পুলিশ, সিআইডি পুলিশের চিফ মহোদয়ের সাথে দেখা করেছি। সেখানে একজন আসামি তারা গ্রেপ্তার করেছে, জাহিদের সাথে আমরা কথা বলেছি, ক্রস এক্সামিন করেছি। আমরা ঘটনাস্থলে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।